হ্যালো ফ্রেন্ড, আজকে সকালে একটা টিফিন নিয়ে এসেছি, সেটা হচ্ছে ওটস এবং দুধ একসঙ্গে রান্না করা হয়েছে। মাত্র 5 মিনিটের সময় লাগে রান্না করতে। এটা যদি দুধ আপনার না খান তাহলে জল দিয়েও করতে পারেন, কিন্তু উইদাউট সুগার, সুগারবিহীন, এবং এতে মধু এক চামচ দিলে আরও সুন্দর টেস্টফুল হবে। তো আমি অলরেডি টিফিনটা নিয়ে এসেছি এবং সঙ্গে আমার একটা ছোট্ট কলা আছে। কলা বেশি বড় না, এটা হেভি প্রোটিন জাতীয় খাবার, এটা কলা রয়েছে। তো এগুলো সাধারণত সব বয়সেরই পুরুষ স্ত্রী সকলের জন্য সুন্দর একটা টিফিন। সকালের 7:30 থেকে 8:30টার মধ্যে আমি টিফিন করি সাধারণত। তো এটা হেভি প্রোটিন জাতীয় খাবার এবং কার্বোহাইড্রেট খুব কম, ডায়াবেটিস রোগীদের বা হার্টের ঝুঁকি রোগীদের এবং সুস্থ সবল মানুষদের জন্য এটা খুব সুন্দর একটা হেলদি টিফিন। এবং সঙ্গে আমার মা রয়েছে, তো মাকে প্রথমে একটু খাইয়ে দিই, আমরা একটু খেয়ে নাও। আমার মায়ের বয়স প্রায় 88 ইয়ার্স ওল্ড। তো চলুন টিফিনটা খেতে শুরু করি। কলাটা আপনার কেউ চটকেও নিতে পারেন, তবে আমি কলাটা চটকাইনি, আমি এইভাবে একটু খেতে অভ্যস্ত। বন্ধুগণ, এইভাবেই আপনাদের জন্য হেলদি এক টিফিন নিয়ে আসবো, যেটা শরীরের সুস্থ সবল মানুষের জন্য খুবই প্রয়োজন।